এই জগৎ সংসারে তুমি আমার না হইলেও আমি কিন্তু তোমারে পাই, সত্যি সত্যিই পাই। তুমি না জানলেও খোদা তো জানে। মাঝে মধ্যে নিজের কথা ভুইলা গেলেও তোমার কথা মনে করতে একটুও ভুলি না। তোমার প্রতি মায়া কম করলে নিজের প্রতি মায়া কমিয়ে দেই। তুমি না জানলেও আমি তো জানি, খোদার দুনিয়ায় আমার মতো তোমারে এত মায়া, এত ভালোবাসে নাই কেউ, আর কখনো কেউ ভালোবাসতেও পারবে না। তোমারে শুধু আমারই পাওয়া উচিত ছিল, তোমারে পাওয়ার যোগ্য আমি, তোমারে ভালোবাসার একমাত্র দাবিদার আমি। আমি আসলেও তোমারে পাই, যাবতীয় হিসাব নিকাশের উর্ধ্বে গিয়া হইলেও তোমারে আমি পাই, তোমারেই। অথচ দেখো তোমারে পাইলাম না, শুধু একটু ভুল আর একটু অসচেতনতায়। এই যে তোমারে পাই নাই, এই যে তোমার অভাবে কাঙ্গালের মতো বাইচা থাকা, এই যে না পাওনের খচখচ একটা স্যাঁতসেঁতে দুঃখ আমারে জীবনভর পোড়াবে, জীবনভর কাঁদাবে, কাটাকাটি করবে, ভাঙবে গড়বে, ঠুকরে ঠুকরে কাঁদাবে, তোমার কি তা বিশ্বাস হয়? আমি যে তোমার অপেক্ষায় থাকুম তা কি তোমার বিশ্বাস হয়?